আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়া আমতগুলো গুলো স্মরণ করো যখন তোমরা ছেলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছেলে জাহান নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে প্রিয় তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবনযাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন ও আপ তোমরা আল্লাহর রশিকা আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না নাই আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বোখারের বর্ণনা ফা ইন্নামা আহলা কাল্লা দিন আমিন কবলিকুম কাস্তরাতু মাসা ইলিহিম আলা আম্বিয়া ইহিম তোমাদের আগে ইহুদিন আসাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাসরাতুমাসা ইলিহিম বেশি প্রশ্ন করত। প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকমটা কাজ ছিল তারা দুই নাম্বার কারণ ওয়াখতিলাফহুম আলা আম্বিয়া ইহিম করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জরানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ আলা সুরালিম রণ রক্ষ পাঁচ নম্বর আছে বললেন বলছে কোনু কেলাদিনাতে ফরুণকোখতলা ভূমিম বা দিমাজা হুমুল বই না বহুলা ই কলাভো মাদা ভুন আদিম খবরদার প্রমাণ পাওয়ার পরও দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো মত না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো তাদের জন্য আমি মর্মন্ত শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিন আসারা তফসিরে কাল্লাদীনা তাফরক ওয়াখতলাফ যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাসির নাকরাম বলেছেন তারা ইহুদিনা সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিনা সারারা বিষ্ণু ইসলাম সুনানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারকতীল ইয়াহুদু আলা এহ দাও সাবে আইনাফের খা ইহুদিরা একাত্তর দল হয়েছে একতেলাফ করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল। কথি না সারা আলা ইফনা থেই আইনা ফিরকা আর নাসারারা হয়েছে বাহাততুর দল আওয়াজ করে বলন্ত কয় দল ওসা তাফ তারিকু হাদিহিল উ্মা বিলা সিম ওসাবে আইনা ফিরকা আর বিশ্বনবে আফসুজ করে বলেন আমার উম্মত হবে তহাততুর দল ইহুদি একাতুর দল নাসারা বাহাততুর দল আর আমার ম্মদ বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিশ্বনবী বলেছেন আমার আমারম্মত ভাগ হবে কয় দলে কুললো হাফিরনার সব জাহান্নামে যাবে। একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়ার সুন আল্লাহ সে নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাই হিওয়াসি আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবীর মত এবং পথকে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কে আরে একতলাফ করবো কাদা ছোটাছুরি করব তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই ঠিক কিনা বলেন